আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। তো অনেকে যারা রিকন্ডিশন গিটার খুঁজছেন আর কি, second hand acoustic guitar, electric guitar, processor, এই ধরনের আর কি রিকন্ডিশন এসে অনেকেই খুঁজে ভালো কোয়ালিটির কিছু গিটার, কিন্তু অনেকেই হচ্ছে আর কি আপনার সেকেন্ড হ্যান্ড মার্কেট প্লেসে ঢুকলে ওইভাবে পারফেক্ট রেট পায় না। তো আমাদের এই জায়গাটা হচ্ছে রিকন্ডিশন গিটার কেনা বেচা হয়। তো স্টক আবার আসলেও, প্রোডাক্ট আসলেও অনেক সময় স্টক খালি হয়ে যায়। অনেকে আর ফোন দিয়ে বলে যে ভাইয়া আর কি প্রোডাক্ট আসলে পাওয়া যাচ্ছে না। তো আসলে আপনারা ভিডিও দেখার পরে যদি কোনো প্রোডাক্ট ভালো লাগে সেক্ষেত্রে সাথে সাথে ফোন করে আপনি চাইলে বুকিং দিয়ে দিতে পারবেন। তো আজকে যেই প্রোডাক্টগুলো আমাদের স্টকে আছে রিকন্ডিশন, সেই প্রোডাক্টগুলো আপনাদেরকে একটু দেখাবো। তো প্রথমেই অ্যাকোস্টিক গিটারের দিকে যাব আমি। তো আমাদের কাছে এখন আসছে হচ্ছে অ্যাকোস্টিক AXE guitar, এটা হচ্ছে ব্ল্যাক কালার। তো জোস একটা গিটার, এটার মধ্যে হচ্ছে আপনার ইকুলাইজার আছে। তো এই গিটারটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকায়। হ্যাঁ, আর অনেকে দেখা যাচ্ছে যে গিটার কিনতে এসে ওই বাসায় তার একটা পুরাতন গিটার আছে, সেটা সেল করে বা এক্সচেঞ্জ করে গিটার কিছু টাকা ভরে নিতে চায়। তো সেই ক্ষেত্রেও সেই সুযোগ সুবিধাও আমরা দিচ্ছি। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া আমাদের যে নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই কোনো না কোনো ইনফরমেশন আমরা দিয়ে থাকি, বা আপনি আপনার প্রোডাক্টের ব্যাপারে যদি এক্সচেঞ্জ করতে চান সেই ক্ষেত্রেও ইনফরমেশন পাবেন। তো আমরা আজকে প্রতিটা গিটারের সাউন্ড চেক করব, তো অবশ্যই আমাদের সাথে থাকবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের মিউজিককে অনেক আগায় নিয়ে যাবে, বা আপনাদের প্রোডাক্ট কেনার জন্য অনেক কিছু আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন। আমাদের লোকেশন কোথায়, সব অ্যাড্রেসটা আজকে এই ভিডিওর মধ্যে বলবো। তো এই গিটারটা হচ্ছে ব্ল্যাক কালার AXE। তো আরো কিছু গিটার আছে আমার হাতে। এখন যে গিটারটা দেখাচ্ছি এটা হচ্ছে চার্টের, হ্যাঁ চার্টের একটা গিটার। এটার মার্কেট প্রাইস নর্মালি হচ্ছে 13-14 হাজার টাকা প্লাস। তো চার্টের এই গিটারটা হচ্ছে আপনার 4040C model. তো এই গিটারটা পেয়ে যাচ্ছেন মাত্র 8500। তো যারা গিটারটা নিতে একদম ফ্রেশ, হ্যাঁ দেখেন একদম লুক লাইক নিউ, তো খুব নতুন একটা গিটার। তো যারা আপনার দেখা যাচ্ছে রিকন্ডিশন, অনেকে ভাবে যে রিকন্ডিশন গিটার হয়তো খারাপ হবে, ভালো হবে না, এটার উড ভালো হবে না, বা বডিটা হয়তো ফ্র্যাকচার থাকবে। যদি ফ্র্যাকচার থাকে, কোথাও সমস্যা থাকে, সেটা আমরা অবশ্যই বলে দিই যে একটা ক্লায়েন্ট সে একটা গিটার নিতে আসবে বা একটা প্রোডাক্ট কিনবে, ওটার মধ্যে কোনো ড্যামেজ থাকলে সেটা আমরা বলে দিই যে ভাই এই গিটারটা এই সমস্যা আছে। তো এগুলো নিয়ে কোনো চিন্তা নাই। তো নেক্সট গিটারে চলে যাব। আমাদের কাছে আজকে এই যে একটা এক্সি, সরি এই একটা গিটার আছে, এটা হচ্ছে SX। হ্যাঁ, এই গিটারটা দেখেন একদম চকচক করতেছে ভাই। হ্যাঁ, এটার মধ্যেও ইকুয়ালাইজার লাগানো আছে। তো এই গিটারটাও দেখতে পারেন। এই গিটারটা মাত্র আমরা দিব 9500 টাকায়। 9500 টাকায় একটা SX guitar, হ্যাঁ, আপনি পেয়ে যাচ্ছেন উইথ ইকুয়ালাইজার। তো ইকুয়ালাইজারটা দেখেন, এটা চাইলে আপনি চেঞ্জ করে অন্য একটা ইকুয়ালাইজার বসায় নিতে পারবেন। তো স্ক্রিনে দেওয়া অবশ্যই নাম্বার থাকবে। তো আমরা এখন ইলেকট্রিক কিছু গিটারের দিকে ফোকাস দিব। তো ইলেকট্রিক গিটার হচ্ছে, যারা হচ্ছে ইলেকট্রিক গিটার চাচ্ছেন যে বিগিনার লেভেল স্টার্ট করবেন অ্যাকোস্টিক, এখন অনেকে যারা ইলেকট্রিক গিটার নিতে চাচ্ছেন, তো ইলেকট্রিক গিটার কিছু দেখাবো আপনাদের। তো আইবানেজ গিটার আছে, ইকো গিটার আছে। আপনাকে আইবানেজের একটা ইলেকট্রিক গিটার দেখাচ্ছি, ফ্লয়েড রোজ। তো এই গিটারটা খুব ভালো একটা অবস্থায় আছে, দেখেন ফ্রেশ। হ্যাঁ, এটা দেখেন প্রতিটা জায়গা দেখেন, এটা মেড বাই জাপান। তো যারা রিকন্ডিশন গিটার কিনতে চাচ্ছেন, তো তাদেরকে বারবার বলতেছি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর প্রতিটা গিটারের সাউন্ড আমরা চেক করব, তো কোন গিটারটা সাউন্ড কেমন, তো অবশ্যই এই ভিডিওতে আপনারা বুঝতে পারবেন। এই গিটারটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 19,500 টাকায় একটা ফ্লয়েড রোজ গিটার। নর্মালি একটা গিটার আপনি 30,000 টাকা, 35,000 টাকা আপনি যদি ফ্লয়েড রোজ গিটার কিনতে আসেন, এরকম একটা বাজেট দরকার হয়। তো রিকন্ডিশন একটা গিটার পেয়ে যাচ্ছেন মাত্র 19,500 টাকা। তো আমরা নেক্সট আরেকটা গিটারে চলে যাব। তো এদিকে মোটামুটি অনেক গিটারই আছে। তো এই একটা গিটার, এটা হচ্ছে ইকো, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালারের একটা গিটার। এই গিটারটা আপনার যারা হেভি মেটাল, ডেথ মেটাল করতে চান, হ্যাঁ, যারা বিগিনার লেভেলে অনেকে ব্যান্ড করার জন্য গিটার খোঁজে কম বাজেটের মধ্যে, নতুন প্রজন্ম যারা আমাদের, তো এটার মধ্যে হচ্ছে আপনার পিক আপ দেওয়া আছে, হামবাগ পিক আপ দেওয়া আছে দুইটা। হ্যাঁ, আপনার লেস পল শেপের যে ব্রিজ দেওয়া আছে। এই গিটারটা খুবই চমৎকার সাউন্ড, অবশ্যই এটার সাউন্ডও আমরা চেক করব। আর এটাতে ছোট্ট একটা ডিফেক্ট আছে, সেটা হচ্ছে আমি বলে দিচ্ছি ভিডিওতে, এটা হচ্ছে এই ছোট্ট ওই যে আপনার এদিকে একটা ড্যামেজ হয়েছে, শুধু রংটা উঠে গেছে। তো এটা আমরা চাইলে কেউ যদি নিতে চায় এটা আমরা রিকভার করে দিতে পারবো। তো আমরা নেক্সট আরেকটা গিটারে চলে যাব। তো অনেকে দেখা যাচ্ছে যে অরিজিনাল গিটারও খোঁজে, আমরা কিন্তু আমাদের কাছে কিন্তু অরিজিনাল গিটারও আর কি আসে। যেমন এই একটা গিটারের কাজ চলতেছে, ডিন, হ্যাঁ, ফ্লয়েড রোজ, এটা অরিজিনাল একটা গিটার। এটা আপনার বডিটা দেখতে পারতেছেন, এখনো গিটারটা রেডি হয় নাই, সবকিছু খুলেই রাখা হয়েছে মোটামুটি। তো এই গিটারটার মার্কেট ভ্যালু আছে আপনার 80,000 টাকার ওপরে। তো এই গিটারটা রেডি করার পরে আমরা এটাও আপনার সেল দিব, আর খুবই কম প্রাইসের মধ্যে পাবেন। যারা অরিজিনাল গিটার খুঁজতেছেন, ইলেকট্রিক, অ্যাকোস্টিক, যে কোনো গ্যাজেট, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর অবশ্যই যারা হচ্ছে সার্ভিসিং এর জন্য অনেক জায়গায় খুঁজতেছেন যে আমার গিটারটা প্রবলেম দেখা দিতেছে, এটা সার্ভিসিং কোথায় করবো, পারফেক্ট জায়গাটা কোথায়, তো এটার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা গিটার সার্ভিসিং, কিবোর্ড সার্ভিসিং সব ধরনের কাজ করে থাকি। এই ফ্যাসিলিটিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এই একই জায়গা থেকে। তো অবশ্যই আজকে আপনাদের এই ভিডিওতে বেশ কিছু গিটার দেখানো হলো। তো এদিকে যেগুলো গিটার দেখতেছেন, এই যে ফেন্ডার আছে, ফেন্ডার স্ট্র্যাটোকাস্টার আছে, তারপরে ইন্ডিয়ান গিবসন গিটার আছে। তো এই গিটারগুলো আপনারা মোটামুটি পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে নতুন গিটারও আছে। যারা নতুন গিটার চাচ্ছেন, যে অনেকে বলতেছেন ভাইয়া সেকেন্ড হ্যান্ড কিনবো না, বাট নতুন নিবো, তো নতুন হচ্ছে যে দেখেন উপরে ডিসপ্লের উপরে সব নতুন গিটার দেওয়া আছে, তারপরে এই পাশে নতুন গিটার দেওয়া আছে। আমাদের স্টক প্রায় খালি হয়ে যায়, যার কারণে শোরুমটা অনেক সময় ফাঁকা ফাঁকা লাগে। অনেক ভিডিওতে অনেকে বলে যে ভাই শোরুম তো ফাঁকা, কিন্তু আসলে ভাই সেল বেশি হওয়ার কারণে শোরুম তো ফাঁকা হবেই। তো যার কারণে ওই বলতে হচ্ছে যে দেখেন ভাই এদিকে গিটার ডিসপ্লে দেওয়া ছিল, মোটামুটি বেশ ফাঁকা লাগতেছে। তো আজকে আবার দেখা যাচ্ছে আবার মাল ডিসপ্লেতে দেওয়া হবে। তো দেখা যাক ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমাদের এই জায়গাটা খুব ভালোই সেল হচ্ছে। আর এটা হচ্ছে SX guitar, এটার সাউন্ড চেক হচ্ছে এখন। এটার মধ্যেও ইকুয়ালাইজার লাগানো আছে, হ্যাঁ, এটাও আপনারা দেখতে পারেন চাইলে। তো আমরা নেক্সট একটা গিটারে চলে যাব। প্রতিটি রাস্তায়, প্রতিটি জানালায় হাসি মুখ, হাসি মুখে আনন্দ ধারায়। তুমি চেয়ে আছো তাই আমি পথে হেঁটে যাই, হেঁটে হেঁটে বহুদূর বহুদূর যেতে চাই। এটা হচ্ছে চার্ডের একটা গিটার, এটা খুব চমৎকার সাউন্ড। যারা কমের মধ্যে গিটার চাচ্ছেন এই গিটারটাও দেখতে পারেন, অবশ্যই শোরুমে আসবেন ভিজিট করার জন্য। তো নেক্সট আমরা সবাই প্রচার করে দিবেন আর এই ভিডিওটা শেয়ার করে দিবেন, আমাদের সাথে থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।